আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের recipe ডিমের পিঠা অথবা স্কুল টিফিন recipe. বাচ্চাদের স্কুল টিফিনে এই পিঠাগুলো দিলেও বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে এবং বাসায় অতিথি আসলে ঝটপট এই পিঠাগুলো বানিয়ে দেওয়া যায়। চা তৈরি হওয়ার আগে এই পিঠাগুলো বানানো যায়। তাহলে চলুন দেখে নিই এই সহজ recipe আমি কিভাবে তৈরি করে নিয়েছি। প্রথমে নিয়ে নিলাম একটি ডিম, সাথে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ চিনি, ওয়ান ফোর চা চামচ লবণ। এখন লবণ চিনি ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। সময় নিয়ে ডিমটাকে ভালোভাবে পেটিয়ে নিতে হবে এবং চিনিটাকে গলিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরা এবং এক কাপ আটা। একটু একটু করে আটা দিয়ে আমি ডিম পিঠার জন্য ডো তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল, এটা সয়াবিন তেল, আপনি চাইলে বাটার দিতে পারেন অথবা ঘি দিতে পারেন। ডিম পিঠা বানিয়ে পনেরো বিশ দিন সংরক্ষণ করা যায়। বাচ্চারা যখন তখন কিছু খেতে চাইলে অথবা মেহমান আসলে ঝটপট এই পিঠাগুলো সামনে দেওয়া যায় এবং বাচ্চাদেরকেও দেওয়া যায়। পিঠাগুলো খেতে সত্যি খুবই মজার হয়, বানানো সহজ ও অল্প উপকরণে তৈরি করা যায়। একটি ডিম দিয়ে পিঠা তৈরি করার জন্য এক কাপ আটাই লেগেছে। এখন আমি ভালোভাবে মথে নিচ্ছি। পিঠাগুলো বানানোর জন্য প্রথমেই আমি একটি রুটি তৈরি করে নেব। এই রুটিটা বেশি মোটা রাখবো না এবং বেশি পাতলাও রাখবো না, মিডিয়ামভাবে রাখবো। কমন একটি পিঠা recipe এবং সবাই খুবই পছন্দ করে এই পিঠাগুলো, ডিম পিঠা। আর এই পিঠা বানানো অনেক বেশি সহজ। আমি এইরকম মোটা রেখেছি রুটি, এখন আমি কেটে নিচ্ছি। একই স্টাইলে সবগুলো পিঠা কেটে নিব। পিঠাগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এখন তেলে ভেজে নেব। ডিম পিঠা একটু সময় নিয়ে ভেজে নিতে হয়, মিডিয়াম আঁচে রেখে পিঠাগুলো ভেজে নেব যাতে করে পিঠার ভিতরের অংশ ভালোভাবে হয়। বাদামি কালার হয়ে আসলে পিঠাগুলো আমি তুলে নেব প্লেটে।
একটি ডিম ও এক কাপ আটা দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করা গেছে। এখন আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি।
ডিমের পিঠা অথবা পিঠা বলতেই খুবই মজার খাবার।
এই ডিম পিঠার recipe অল্প সময়ে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।